বন্ধুরা, এখন আমাদের যাদের বয়স বিশ কিংবা তিরিশ বছর, তারা বিগত দশ পনেরো বছরে পৃথিবীর অনেক পরিবর্তন খুব ভালোভাবে লক্ষ্য করেছি। এই সময়ে বিভিন্ন টেকনোলজির আবিষ্কার এবং মানুষের জীবনযাত্রার আমূল পরিবর্তনের সাক্ষী আমরা। আগামী বিশ বছরের মধ্যে পৃথিবীতে কী কী পরিবর্তন হতে পারে এবং এই সকল পরিবর্তনের ফলে আমাদের দৈনিক জীবনে কী প্রভাব পড়তে পারে, আপনি কি তা জানেন? আর এই সকল আবিষ্কারের ফলে আমাদের জীবনযাত্রা কতটুকু সহজ হবে এবং কতটুকু কঠিন হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। আজকের দিনে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ওয়াইফাই, কিন্তু আপনি কি জানেন লাইফাই কি? খুব দ্রুত চলে আসতেছে লাইফাই। এসি কিংবা ফ্যান ছাড়া আপনি ঠান্ডা হাওয়ায় ঘুমানোর মজা নিতে পারবেন। কিভাবে জানতে চান? তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকের আয়োজনে সর্বপ্রথমেই থাকতেছে Smart bed. বন্ধুরা, আপনি কি এই গরমে ফ্যান বা এসি ছাড়া ঘুমানোর কথা ভাবতে পারেন? না, গরমে আপনার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। এটা ঠিক যে ঘুম হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, কারণ ঘুম আমাদের সারাদিনের ক্লান্তি দূর করে। তাই আপনার সারাদিনের ক্লান্তি দূর করে প্রশান্তির ঘুমকে আরও শান্তি দেওয়ার জন্য এইট স্লিপ নামক একটি কোম্পানি এমন একটি বেড তৈরি করেছে যেটা খুবই আরামদায়ক। এই বেডটার বৈশিষ্ট্যগুলো জানলে আপনি খুবই অবাক হয়ে যাবেন। সাধারণ দেখতে এই বেডটার সাথে একটা কন্ট্রোলার যুক্ত থাকে। এই কন্ট্রোলার আপনার প্রয়োজন অনুযায়ী ঠান্ডা এবং গরম অ্যাডজাস্ট করতে পারবে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি অনুভব করবে আপনি কখন গভীর ঘুমে আছেন। এমনকি যদি কেউ আপনার সাথে ঘুমায় এবং তার কম ঠান্ডা প্রয়োজন হয়, তাহলে আপনি খাটের দুটো সাইডে ভিন্ন ভিন্নভাবে কন্ট্রোল করতে পারবেন। আবার এই খাটের সাথে ইনবিল্ট অ্যালার্ম সেট করা আছে, যেটি সময় মতো হালকা ভাইব্রেশনের সাহায্যে মিষ্টি সুরে আপনার ঘুম ভেঙে দিবে এবং আপনাকে কাজ করার জন্য উৎসাহ যোগাবে, মোবাইলের মতো চিৎকার করবে না। ড্রোন। বন্ধুরা, ভবিষ্যতে আপনার অর্ডারকৃত সমস্ত কিছু ড্রোনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, তাও আবার অনেক কম সময়ের মধ্যে। এই ড্রোন আপনার অর্ডারকৃত যে কোনো হালকা পণ্য ডেলিভারি করতে সক্ষম হবে। হালকা পণ্যগুলোর মধ্যে যেমন বই, চার্জার, মেডিসিন, ক্লিনিক প্রোডাক্ট ইত্যাদি। এই ড্রোন প্রযুক্তি চালু হলে অনেক মানুষের প্রাণ বেঁচে যাবে, কারণ প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায় সময় মতো মেডিসিন হাতে না পাওয়ার কারণে। এই ড্রোন আপনার ছোট ছোট প্রয়োজনগুলোর দিকে নজর রাখবে, যেমন আপনার জামা কাপড়, জুতো, খাবারের জিনিস ইত্যাদি ডেলিভারি করবে। অ্যামাজন সর্বপ্রথম এই কাজটিকে পরিণতি দেওয়ার লক্ষ্যে এগোচ্ছে। ইতিমধ্যে তারা অনেক জায়গায় টেস্টিংও শুরু করে দিয়েছে। এখন শুধু আপনার অপেক্ষার পালা। electric car. দুই হাজার পঞ্চাশ সালের নাগাদ রাস্তায় ফিফটি পার্সেন্টেরও বেশি electric car দেখা যাবে। আপনি গাড়িতে বসে শুধু লোকেশন সেট করবেন আর আপনার পছন্দের জায়গায় গাড়ি পৌঁছে যাবে। বর্তমানে টেসলাতে এই ফিচারটি পাওয়া যায়, কিন্তু এখনও এটা খুব বেশি অ্যাডভান্স লেভেলের হয়নি। তবে ভবিষ্যতে আপনি সব জায়গায় ড্রাইভারবিহীন ভুতুড়ে গাড়ি দেখতে পাবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। স্মার্ট ফ্রিজ। আপনার সঙ্গে কি কখনো এমন কিছু হয়েছে যখনই আপনি কিছু রান্না করবেন ভাবছেন এবং ফ্রিজ খুলে দেখলেন অর্ধেক জিনিসই ফ্রিজের মধ্যে নেই? আমাদের সাথে কিন্তু বহুবার এমনটি হয়েছে। আপনার সাথেও যদি এমনটা হয়ে থাকে তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। ভবিষ্যতে এই সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। আপনি এখন ঠিক যেটা ভাবছেন ঠিক এটা না, ফ্রিজ আপনাকে রান্না করে দিবে না, কিন্তু ফ্রিজ আপনার সমস্ত জিনিসপত্রের লিস্ট রাখবে এবং ডিসপ্লেতে আপনাকে দেখাবে কোন জিনিস আপনার শেষ হয়ে যাচ্ছে।
আর একটা সিঙ্গেল ক্লিকের সাহায্যে আপনার ফ্রিজ আপনার সেই সকল জিনিস অর্ডার করে দিবে, আর ফ্রিজের ভিতরের উপস্থিত চিপের সাহায্যে তার পেমেন্টও করে দিবে, যার ফলে আপনার শেষ হওয়া জিনিস সঙ্গে সঙ্গে আপনার দোরগোড়ায় চলে আসবে। Transformer furniture. বন্ধুরা, আপনি কি ট্রান্সফরমার মুভিটার সবচেয়ে মজার দিকটা জানেন? ট্রান্সফরমারের সবচেয়ে ভালো গুণটা হলো এটা প্রয়োজন মতো ট্রান্সফার হতে পারে। এই মুভিতে দেখা যায় যখন আপনার খুব দ্রুত গতির প্রয়োজন হয়ে পড়ে তখনই এটি সরাসরি গাড়িতে পরিণত হয়ে যায়। আবার যখন আপনার ফ্লাইটের প্রয়োজন হয়ে পড়ে তখন দেখা যায় এটি রোবটে পরিণত হয়ে যায়। ভবিষ্যতে রাখা আপনার ঘরের আধুনিক ফার্নিচারগুলো এভাবে কাজ করবে, কারণ দিন দিন জনসংখ্যা যত বাড়ছে ততই জমির ঘাটতি হচ্ছে। তাই এখন জায়গা বাঁচানোর জন্য স্মার্ট ফার্নিচারের চাহিদাও দিন দিন বাড়তেছে। চীনে এখনও এ সকল ফার্নিচার বেশ চোখে পড়ে, তবে খুব শীঘ্রই এগুলো সারা বিশ্বে পাওয়া যাবে। বন্ধুরা, একবার কল্পনা করুন তো, আপনার ঘরে একটি খাট দিনের বেলায় সোফার মতো আছে এবং রাত হলে সেটি ওয়ান টাচে খাটে পরিণত হবে। আবার এ ধরনের কাঠের দেয়াল থাকবে যেগুলো আপনার প্রয়োজন অনুযায়ী রুমের সাইজ ছোট বড় করতে থাকবে। আসলে মেট্রো শহরগুলোতে অনেক বেশি খরচ হয়ে থাকে এবং ছোট ছোট অ্যাপার্টমেন্টগুলোর ভাড়াও অনেক বেশি হয়ে থাকে, যার কারণে আপনি বড় অ্যাপার্টমেন্ট না নিতে পারলেও ছোট ছোট অ্যাপার্টমেন্টগুলোতে এই সকল ফার্নিচার খুব সুন্দরভাবে ফিট হবে এবং আপনার দৈনন্দিন চাহিদাগুলো পূরণ করবে।